খাই আমি এটি আমি সুস্থ হয়ে কপ করতে পানি খাই আমার পেটের ব্যথা যেমন আবার ইয়ে হয়ে গেল, দূরে সমান
সুবহানাল্লাহ, মানে পানি খাওয়ার পরে আপনার পেটে ব্যথা ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল যেমন।
এই সেই সাবমার্সিবল পাম্প যেটা বসানো হয়েছিল ওই পাইপের ভিতরে, কিন্তু তুলে ফেলা হয়েছে, আর তুলে ফেলার পরেও পানি কিন্তু থামতিছে না।
এক একজন এক এক কথা করছে বাবা, কেউ করছে আল্লাহ দিছে পানি, কেউ দিছে করছে গ্যাসের পানি। এখন আমরা এখন কি করি, নানান টেনশনেই তো আমরা পড়ে গেছি।
হ্যাঁ, পানি খাইলাম, পানি খাইলাম, পিপাসা লাগছিল, পানি খাইলাম, কিন্তু
আচ্ছা, কেন পানি খাইলেন? আচ্ছা, অনেকে বলতেছে এটা খেলে নাকি আমার রোগ বালাই ভালো হবে।
না, তা আমি নিয়ত করিনি।
এই যে দেখতে পাচ্ছেন মানুষজন, এরা ওনারা শুধুমাত্র পানি খাওয়ার জন্য এবং পানি নেওয়ার জন্য আর কি। এই দেখুন লম্বা লাইন দেখেন, এই যে পানি নিয়ে যাচ্ছে। এই দেখুন অনেকেই এখানে পানি খাচ্ছেন এবং পানি নিচ্ছেন। এই উনি পানি খাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কৃত্রিমভাবে পাইপ থেকে পানি উঠতেছে। আর মূলত এই পাইপটা দেওয়া হয়েছিল বাড়ির এই সাবমার্সিবলের মাধ্যমে পানি উঠানোর জন্য। তো পাইপ বসানো শেষ করার পরে সাবমার্সিবল দেওয়া হয়। সাবমার্সিবলের ইলেকট্রিক সংযোগ দেওয়ার আগেই এই পাইপ থেকে কৃত্রিমভাবে পানি উঠতেছে। মানে এমনভাবে পানি উঠতেছে মনে হচ্ছে অপর পাশ থেকে মানে গ্যাসের চাপ বা কোনো চাপ দেওয়া হচ্ছে, দেখেন এইভাবে পানি উঠতেছে দেখুন। এবং পানিটা কোনো প্রকারের ময়লা নেই, একদম নিখুঁত পানি, খুব পরিষ্কার পানি। আর এই পানিটা এলাকার লোকজন খাচ্ছে এবং তারা বলতেছে যে পানি খেলে নাকি আল্লাহর রহমত বা রোগ বালাই ভালো হবে, এমনটা অনেক বলতেছে এরকম ভাবেই। আচ্ছা, এখানে পানি খেয়ে খাইছেন? পানি খাইছেন আপনি?
না, পানি খাইনি তো, দেখি তো পানি দেখি তো, এই
খাইনি। তো পানি খাইছো? এখানে অনেক অনেকে পানি খাচ্ছে এবং তারা বলতেছে যে দেখেন এই যে জগৎকে পানি নিছে, এই দেখেন এ কাকা পানি খাচ্ছে।
পানি তো স্বাদই।
এ কাকা পানি খাইলেন?
হ্যাঁ হ্যাঁ, পানি খাইলাম, পানি খাইলাম, পিপাসা লাগছিল, পানি খাইলাম, কিন্তু
আচ্ছা, কেন পানি খাইলেন? আচ্ছা, অনেকে বলতেছে এটা খেলে নাকি আমার রোগ বালাই ভালো হবে, নিয়ত করেন নাই।
না, তা আমি নিয়ত করিনি। না, আমি দেখলাম যে পানি কি গন্ধ বাসনা আসেনি, কোনো বান্ধ
আপনি বাসায় যে পানিটা খান এটা কি আপনার মানে ওরকম পানি নাকি?
না না না, স্বাদ লাগলো পানিটা আমার।
মানে সেম পানি?
হ্যাঁ, পানি।
তো পানির টেস্ট একদম রেগুলার যে পানি ওটার মতোই।
ঘটনা কি আমাকে আমাদের একটু বলবেন?
ঘটনা মনে করেন সাপ মাছি নিছি, আমাদের বাড়ির পানি ভালো না, সাপ মাছি নিছি। সেই সাপ মাছি হলে বসাইছি শুক্রবার থেকে এসে কাজ ধরছে, শুক্রবারে কাজ ধরছে, পাঁচ দিন লাগছে বসাতে। পাঁচ দিন লাগার পর মঙ্গলবারের দিন হলে সকালে সাপ মাছি ওর ভেতরে দিছে, পাইপের ভেতরে দিছে। দেওয়ার পরে হলে কারেন্ট আস ওই সাপ মাছি দিয়ে কারেন্ট দিল, তখন পানি উঠলো। পানি উঠলো, কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়ার পরে মিস্ত্রিরা টাকা পয়সা নিয়ে চলে গেল, বলছে যে আপনি তো হয়ে গেল, আমরা এখন চলে যাই। টাকা পয়সা দিয়ে তারপর বিদায় করে দিলাম, বললো যে আপনারা হলে পানি তুলতে থাকেন, কারেন্ট এলে যতক্ষণ পর্যন্ত মেদাল না ওঠে, পানির একটা মেদাল আছে, আপনারা তুলতে থাকেন। আমরা আবার কারেন্ট আসলো, আবার দিলাম। দেওয়ার পরে হলে আবার কিছুক্ষণ পানি উঠলো, ওঠার পরে আবার কারেন্ট গেল। যাওয়ার পর অফ করেছিলাম, আবার কারেন্ট আসলো, কারেন্ট আসলো আবার চালু করলাম। চালু করার পর আর কারেন্ট চলে গেল, পানি উঠতেই আসে, পানি উঠতেই আসে। তা করছি কারেন্ট গেছে, তা পানি ওঠে কিসের জন্য? তখন আমার মিস্ত্রির কাছে মোবাইল করলাম, মিস্ত্রি এখন করছে আমি কাল সকালে আসবো, সকালে আসলো, আসে অন্তর এখন করছে যে আমি হলে পঁচপান্ন বছর হলে এই কাজ করিচ্ছি, কোনো দিন তো এই কাণ্ড দেখিনি, আজকে কিসের জন্যে আপনার ইনকা হলো এটা তো বুঝতে পারছি না, কোনো কিছুই আমরা বুঝতে পারছি না। তা ঠিক আছে, তো ইনকে চলুক দুই তিন দিন, দেখা যাক কি হয়। তারপরে তিন দিন চললো, এখন আমরা করছি যে সাপ মাছিটা তুললে পরেই হয়তো আর পানি আসবি না। তখন পরশু দিন আবার মিস্ত্রি আসছে, আসলে অন্তর সাপ মাছি তুলে নিলাম, নেওয়ার পর থেকে ওইভাবে পানি আসিচ্ছে। এখন এক একজন এক এক কথা করছে বাবা, কেউ করছে আল্লাহ দিছে পানি, কেউ দিছে করছে গ্যাসের পানি। এখন আমরা এখন কি করি, নানান টেনশনেই তো আমরা পড়ে গেছি, বহু টেনশন আমাদের এখন। এখন কি করা যায়, এই অবস্থার উপরে আমরা আছি বাবা। এখন মেলা আসিচ্ছে সাংবাদিকরা, খালি এগুলোই শুনে যাচ্ছে, আমাদের মাথা তো আর ঠিক নেই। এখন কুণ্ড করতে কি ব্যান করছি, আর নানান জনে নানান কথা করছে, বুঝছেন? এই তো হচ্ছে ব্যাপার বাবা, এই পর্যন্তই, আর কি কম বাবা।
তার মানে ওই ভিতরে আর কোনো সাবমার্সিবল নাই এখন।
না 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 বাবা, নাইকে তুলে রাখছি, ওই যে পাইপ বারান্দাত রাখছি, দেখেন না কে সাপ মাছি নাই আর কোনো কিছু নেই ওর ভেতর। আর কোনো মানুষের ওপরে মানুষ করছে রহমতের পানি, কেউ করছে আল্লাহ যদি সবাইকে ভালো করে তা করুক, সেটা তো কোনো কথা না। আমরা ইচ্ছে মতো ছাড়ে দিচ্ছি, নিয়ে যাক সবাইকে নিয়ে যাও, তবু বিরক্ত থাকে না বাবা, সবু বিরক্ত ঠেকলেও তাও সেগুলো মনে করিচ্ছি না। এখন এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে, বুঝিচ্ছেন না? সবাই আসিচ্ছে, আপনাদের সাথে গাড়ি তো তো কথাই কবা চাচ্ছে না।
এই যে আসেন দেখেন সাবমার্সিবলের পাইপ বের, এগুলো পাইপ বসাইছিল, সব পাইপ বের করে রাখছে। সাবমার্সিবলটা কই?
সব পাইছি ঘরের ভেতরে রাখছি বাবা,
ঘরের ভিতরে রাখছে, ওটা একটু দেখান যাবে আমাদের?
কারণ বাই করে আনা নাকবি।
আচ্ছা একটু দেখান বা আমরা
হ্যাঁ, এই যে সাপ নিচ্ছি।
এই সেই সাবমার্সিবল পাম্প যেটা বসানো হয়েছিল ওই পাইপের ভিতরে, কিন্তু তুলে ফেলা হয়েছে। আর তুলে ফেলার পরেও পানি কিন্তু থামতিছে না, পানি উঠতেই আছে। লোকজনের কৌতূহলের শেষ নাই, কেন, কোন শক্তিতে এই পানিটা উঠতেছে, কিভাবে উঠতেছে।
পানি খাইছেন?
হ্যাঁ, পানি খাইছি আমি।
পানি আপনার যে বাড়ির টিউবওয়েল আছে ওইরকমই পানি না ওটার টেস্টটা অন্যরকম?
না, টেস্ট অন্যরকম, অন্যরকম মনে হয় সুস্বাদ, সুস্বাদ।
এটা অন্যরকম। কীরকম মনে হয় পানিটা? খুব সুস্বাদ। তা পানিটা আপনি কি নিয়ত করে খাইলেন না কি কি ধরনের খাইলেন?
আমি নিয়ত মানে যে এখানে আসছে আমার পেটের ব্যথা না করে আমি পেটে পেটে যাই কেমন করে পানি খাই আমি, এটি আমি সুস্থ হয়ে কপ্প করতে পানি খাই আমার পেটের ব্যথা যেমন আবার ইয়ে হয়ে গেল, দূর হয়ে গেল, সমান
মানে সুবহান আল্লাহ, মানে পানি খাওয়ার পরে আপনার পেটে ব্যথা ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল যেমন।
তার মানে আপনি এই নিয়ত করে খেয়ে খাইছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যে পানি আমি খাচ্ছি, পানির ভেতর শক্তি মানে আমার এই ব্যথাটা আর নাই। হ্যাঁ, এটি আমি এটি জিজ্ঞেস করছি লোক যে
এখন পানির উৎসটা কি, পানির কারণটা কি, মানে সৃষ্টিকর্তা জানে।
হ্যাঁ।
এখন লোকজন খাচ্ছে বিশ্বাস করে নাকি তার পেটের ব্যথা ভালো হয়েছে আর কি।